Om shanti. तुम्हें संगम पर सेवा करके गायन लायक बनना है, फिर भविष्य में पुरुषोत्तम बनने से तुम पूजा लायक बन जाएंगे। এই সঙ্গম যুগে সেবা করে তোমাদের গায়নযোগ্য হতে হবে। এরপরে ভবিষ্যতের পুরুষোত্তম হয়ে তোমরা পূজনীয় হয়ে যাবে। कौन सी बीमारी जड़ से समाप्त हो तब बाप की दिल पर चढ़ेंगे। কোন রোগের মূল থেকে বিনাশ হলেই বাবার হৃদয়ে বসতে পারবে। देह अभिमान की बीमारी, इसी देह अभिमान के कारण सभी विकारों ने महारोगी बनाया है। ये देह अभिमान समाप्त हो जाए तो तुम बाप की दिल पर चढ़ो। दिल पर चढ़ना है तो विशाल बुद्धि बनो, ज्ञान चिता पर बैठो, रूहानी सेवा में लग जाओ और वाणी चलाने के साथ साथ बाप को अच्छी रीति याद करो। তো বাবা কি বলেন? দেহ অভিমানের রোগ, এই দেহ অভিমান থাকার জন্য অন্যান্য সকল বিকারগুলির উৎপত্তি হয় আর মহারোগী বানিয়ে দেয়। এই দেহ অভিমান সমাপ্ত হলেই বাবার অন্তরে বা হৃদয়ে জায়গা পাবে। অন্তরে স্থান পাওয়ার জন্য বুদ্ধিকে সুবিশাল বানাতে হবে। তো বুদ্ধিকে তাহলে কি বানাতে হবে? সুবিশাল বানাতে হবে। জ্ঞান চিতার ওপরে বসতে হবে আর আধ্যাত্মিক সেবাতে লেগে যেতে হবে, যে সেবার কথা বাবা বারবার বাচ্চাদেরকে বলছেন। এবং বাবা এটাও বলছেন যে জ্ঞান শোনানোর সঙ্গে সঙ্গে বাবাকে ভালো করে স্মরণ করতে হবে। বাবা বলেন, আমাকে পুরাতন শরীরে এবং পুরাতন রাজধানীতেই আসতে হয়েছে। এটা এখন রাবণের রাজধানী।
শরীরটাও পরের, কারণ এই শরীরে তো আগে থেকেই আত্মা ছিল, অর্থাৎ ব্রহ্মা বাবার আত্মা। আমি পরের শরীরে এসে প্রবেশ করি। তো পরের শরীরে শিব বাবা এসে প্রবেশ করেন। তো নিজের শরীর হলে তো সেই শরীরের একটা নাম থাকতো। যদি নিজের শরীর অর্থাৎ মাতৃগর্ভে যখন শিব বাবা যদি প্রবেশ করে শরীর ধারণ করত, তাহলে সেই শরীরের একটা নিজস্ব নাম থাকতো। যেহেতু ব্রহ্মা বাবার শরীরে প্রবেশ করেছে, তো শরীর হিসাবে কিন্তু শিব বাবার নাম থাকে না। কিন্তু আমার নাম কখনোই পাল্টায় না। শিব বাবাকে কি বলা হয়? সদাশিব, অর্থাৎ সর্বদাই একই অবস্থা, একই রকম স্থিতি, একটাই নাম তো বাবার থেকেই যায়, বাবার নাম কখনো পাল্টায় না। আমাকে এর পরেও শিব বাবা বলা হয়। তো বাচ্চারা প্রতিদিনই গান শোনে, নূতন যুগ বা সত্যযুগ আসছে। তো এক্ষেত্রে কাকে জাগাতে হবে? যুগ যে আসছে তো জাগাতে হবে না, কিন্তু কাকে জাগাবে? তো বাবা কি বলেন? আত্মাদেরকেই জাগাতে হবে, কারণ আত্মারাই ঘোর অন্ধকারে আছে, কিছুই বোঝে না, নিজের বাবাকেও চেনে না। নিজের বাবা বলতে শরীরধারী বাবা নয়, শিব বাবা যে নিজের বাবা, আত্মার বাবা, তো এই বাবাকেও চেনে না। এখন বাবা সবাইকেই জাগাতে এসেছেন, অর্থাৎ সকল আত্মারূপী সন্তানদেরকেই জাগাতে এসেছে। তোমরা এখন অসীম জগতের পিতাকে জেনেছ, যাকে আমরা বিশ্বপিতা বলে থাকি, শিব বাবা। তো সেই বাবাকে জেনেছি। তো বাবার কাছ থেকে নূতন যুগের জন্য সুখ পাওয়া যায়। তো সত্যযুগকে বলা হয় নূতন যুগ, আর কলিযুগকে বলা হয় পুরাতন যুগ। তো এই সব কথা কোনো মানবই জানে না। যদি কাউকে জিজ্ঞাসা করো যে নূতন যুগ কিভাবে পুরাতন হয়ে যায়, তাহলে কেউ বলতেও পারবে না। দুনিয়ার এমন কোনো মানব নেই যে প্রশ্নের উত্তর দিতে পারে যে নূতন যুগটা কিভাবে পুরাতন হয়ে যায়। বলবে যে এগুলো তো লাখো লাখো বছরের কথা। মানব কি বলে দেবে? লক্ষ লক্ষ বছরের কথা। তো তোমরা এখন জেনেছ যে আমরা কিভাবে নূতন যুগ থেকে পুরাতন যুগে এসে পৌঁছেছি, অর্থাৎ স্বর্গবাসী থেকে নরকবাসী হয়ে গিয়েছি। মানুষ তো কিছুই জানে না।
এগুলো সম্বন্ধে মানব তো জানেই না। যেমন অম্বার পূজা করে, লক্ষ্মীরও পূজা করে। আসলে অম্বাকে আর লক্ষ্মীকে সেটাও তো মানবের জানা নেই। তো অম্বা হচ্ছে কে? ব্রহ্মা কুমারী, আর লক্ষ্মী হচ্ছে বিশ্বের মহারানী। इस समय तुम ब्राह्मण गायन लायक हो, सेवा कर रहे हो, फिर तुम पूजा लायक बनेंगे। এই সময় তোমরা ব্রাহ্মণরা গায়নযোগ্য হয়েছ, এখন তোমরা সেবা করছো, এরপরে তোমরা পূজার যোগ্য হবে। ব্রহ্মার কত হাত দেখিয়ে থাকে, তাহলে অম্বার কেন দেবে না? সবাই তো তারই সন্তান, তাই না? মা বাবাই তো প্রজাপিতা হবেন, বাচ্চাদেরকে তো প্রজাপিতা বলা হবে না। লক্ষ্মী নারায়ণকে কখনো সত্যযুগে জগৎপিতা জগৎ মাতা বলা হবে না। কেন? কারণ লক্ষ্মী নারায়ণের নিজস্ব যারা সন্তান হবে তারা মাতা পিতা বলবে, সবাই তো মাতা পিতা বলবে না। আচ্ছা, প্রজাপিতার নাম তো বিখ্যাত আছে না, আর জগৎ মাতা জগৎ পিতা তো একই। বাকিরা তারা হলো সন্তান। আজমিরে যে প্রজাপিতা ব্রহ্মার মন্দির আছে, তো সেখানে বাচ্চারা গিয়ে কি বলবে? পিতা বলবে না, অর্থাৎ সন্তান আমরা সবাই। প্রজাপিতা ব্রহ্মার কন্যা হলো সরস্বতী, যাকে অম্বা বলা হয়, আর বাকিরা হলো পুত্র আর কন্যা। আর এরা প্রত্যেকেই হলো ব্রহ্মার মুখ বংশাবলী। মুখের মাধ্যমে স্ত্রীকে ক্রিয়েট করেছে, তো রচনা হয়ে গেলেন। তিনি বলেন এরা সবাই হলো আমার, আমি এনার দ্বারাই বাচ্চাদের জন্ম দিয়েছি। जिनमें दैविक गुण होंगे, इस रूहानी सर्विस में लगे हुए होंगे, वह समझा सकते हैं। যে আত্মার মধ্যে দৈবিক গুণ হবে সেই আত্মা এই আধ্যাত্মিক সেবাতে লেগে যাবে এবং সেই আত্মা অন্যকে বোঝাবে। বাকি আত্মারা তো মায়ার যে রোগ সেই রোগেই ফেঁসে থাকে। তো মায়ার তো অনেক প্রকারের রোগ আছে। প্রথম নম্বর তো দেহের অভিমানের রোগ না? আর এই রোগের কারণে বাবা বলছেন অন্য সকল অবগুণগুলো আত্মার মধ্যে চলে আসে। বাবা বলেন যে আমি এসে তোমাদেরকে পবিত্র দেবতা বানাই।
তোমরা সর্বগুণ সম্পন্ন পবিত্র ছিলে, এখন পতিত হয়ে গিয়েছ। বেহদের বাবা এসে আমাদেরকে বলছেন, এটা নিন্দার কোনো কথা নয়, বাবা বোঝানোর জন্য বলছে। ভারতবাসীদের বেহদের বাবা বলছেন যে আমি ভারতেই আসি এবং ভারতের মহিমা অপরাম অপার হ্যায়। এখানে নরকবাসীকে স্বর্গবাসী বানাতে, সকল আত্মাকে শান্তি দিতে আসেন। তাহলে এই রকম বাবারও তো মহিমা অপরাম অপার হ্যায়। जब बाबा को अच्छी रीति याद करेंगे, ज्ञान चिता पर बैठेंगे, तब दिल पर चढ़ेंगे। যখন ভালো করে বাবাকে স্মরণ করবে, জ্ঞানের চিতার ওপর বসবে, তবেই বাবার দিলেতে চড়বে, অর্থাৎ হৃদয়ে বসবে। बाप कहते हैं दिल पर अंत में चढ़ेंगे, নাম্বার বার পুরুষার্থ অনুসার। দিলেতে অন্তিম সময়ে চড়বে বাচ্চাদের নাম্বার বার পুরুষার্থ অনুসারে, যখন দেহের অভিমান একদম সমাপ্ত হয়ে যাবে। तुम बच्चे जानते हो अब ये पुरानी दुनिया गई की गई। এখন তোমরা বাচ্চারা জানো এই পুরানো দুনিয়া গেল বলে কথা। এত বোম বানিয়ে রেখেছে, রাখার জন্য তো বানায়নি। তোমরা জানো এই পুরানো দুনিয়ার বিনাশের জন্য এই বোম তখন কাজে আসবে। অনেক প্রকারের বোম আছে, আর বাবা তোমাদেরকে জ্ঞান আর রাজযোগ শেখাচ্ছে। তার আধারে তোমরা ডবল সিরতাজ দেবী দেবতা হবে, অর্থাৎ মাথায় ডবল তাজ থাকবে, সেই রকম দেবী দেবতা হবে, উঁচ পদ প্রাপ্ত করবে। এখন তোমরা যে বাচ্চা, তোমাদের পতিত থেকে পাবন বানানোর জন্য বাবা এসেছে। ফিরে তোমরাও পতিত পাবনী হয়ে যাও, অর্থাৎ আত্মাদেরকে পতিত থেকে পাবন বানানোর রাস্তা বলে দাও। এটাও তোমাদের মধ্যে নেশা থাকতে হবে যে আমরা সকল আত্মাকে পাবন বানানোর রাস্তা দেখাবো।
এই সুন্দর নেশা থাকবে তো খুশি থাকবে। তো বাবা বলেন, নিজের দিলকে জিজ্ঞাসা করো যে কতজন আত্মাকে নিজের সমান বানিয়েছি। शूद्र से ब्राह्मण बनने की যুক্তি बाप ही बताते हैं। কিভাবে শূদ্র থেকে ব্রাহ্মণ হবে বা অন্য শূদ্রকে ব্রাহ্মণ কিভাবে বানাবে তার যুক্তি বাবা এসে বলছেন। এটা কোনো শাস্ত্রের মধ্যেই নেই যে কিভাবে শূদ্র থেকে ব্রাহ্মণ হবে, যেটা পরমাত্মা বাবা এসে বাচ্চাদেরকে বোঝাচ্ছে। ইহা তো ढेर पढ़ते हैं, बैठे भी देखो कैसे साधारण हो। छोटे बच्चे अल्फ बे पढ़ते हैं ना। বা বলছেন এখানে তো ঢের আত্মা পড়ে, দেখো বসে থাকে কিভাবে সাধারণভাবে, ছোট বাচ্চারাও এই পড়া পড়তে পারে। বাবা বলেন যে আমাকে স্মরণ করো, তাহলে তোমরা বিশ্বের মালিক হবে, আর কোনো আসুরি কর্ম করবে না, তার সাথে দৈবিক গুণকে অবশ্যই ধারণ করবে। তার জন্য দেখো নিজের ভেতরে কোনো অবগুণ তো নেই। এখন গুণবান বানানো হচ্ছে বাবারই কাজ। বাবা বাচ্চাদের কত কথা বোঝাতে থাকেন এবং ডাইরেকশনও দিয়ে থাকেন। বাপ কা তো রিগার্ড রাখনা চাহিয়ে না, বাবার তো সম্মান রাখতে হবে না। আত্মা কত ছোট বিন্দু, কিন্তু শৃঙ্গার কত বড়। আর এটা হচ্ছে অকাল মূরত তখ্ত। बच्चों को दैविक गुण भी धारण करने चाहिए। माया एकदम नाक से पकड़ लेती है, चलन गंदी हो पड़ती, फिर लिखते हैं ऐसी ऐसी भूल हो गई। তো বাবা কি বলেন, বাচ্চাদের দৈবিক গুণকে ধারণ করতে হবে, ধারণ করার দরকার। কিন্তু মায়া কি করে, একদম নাক থেকে ধরে টানে, আর বাচ্চাদের চলন তখন অনেক গন্ধা হয়ে যায়। ফিরে লিখতে থাকে আমার এই এই ভুল হয়েছে। বাবা কি বলেন, এখানে তো পবিত্রতার কথা শেখানো হয়, ফিরে যদি কেউ পড়ে যায় তো তাতে বাবা আর কি করতে পারে। ঘরে যদি কোনো বাচ্চা কোনো খারাপ কর্ম করে ফেলে তো বাবা মা বলে তুমি তো মুখ কালো করে ফেলেছ, তো এইরকম বাচ্চা থাকার থেকে মরে যাওয়া ভালো। তো বেহদের বাবা ড্রামাকে জানে, তো বেহদের বাবা বলবে যে তুমি তো অন্যকে শিক্ষা দিয়ে তুমিই আবার নিজে মুখ থুবড়ে পড়ে গিয়েছ, হাজার গুণা পাপ হয়ে যায়। কারণ মায়া থাপ্পড় লাগিয়ে দেয়, ঘুষি মারে, তো একদম অক্কল নষ্ট হয়ে যায়, অর্থাৎ বোঝার ক্ষমতাই নষ্ট হয়ে যায়। तो बाप समझाते रहते, आंखें बड़ी धोखेबाज है, कभी भी कोई विकर्म नहीं करना है। বাবা বাচ্চাদেরকে বোঝায়, দৃষ্টি হচ্ছে ধোকেবাজ, কখনো বিকর্ম করো না। তুফান তো অনেক আসবে, কেননা তোমরা যুদ্ধের ময়দানেই দাঁড়িয়ে আছো। তো মায়া তো থাপ্পড় লাগিয়ে দেয়, তো তোমরা বুঝিয়ে ওঠার আগে, অর্থাৎ বুঝতে পারার আগে মায়া আগেই থাপ্পড় লাগিয়ে দেয়। এখন তোমরা বুঝদার হতে চলেছ। बाप तुम्हें विश्व का मालिक बनाते, मंजिल बहुत बड़ी, मौत जब नजदीक आएगा तो फिर तुमको डर लगेगा। मनुष्य को मरने की समय भी मित्रों संबंधी आदि कहते हैं ना, भगवान को याद करो। তো বাবা বলছেন, আমি তোমাদের বিশ্বের মালিক বানাতে এসেছি। এর জন্য লক্ষ্য তো অনেক বড়, কিন্তু মৃত্যু সামনে দাঁড়িয়ে আছে। মৃত্যু যখন সামনে চলে আসবে তখন তোমরা ভয় পাবে। মানবের মৃত্যুর সময় মিত্র সম্বন্ধী কি বলে যে ভগবানকে স্মরণ করো। কোনো কোনো আত্মা আবার গুরু আদিকে স্মরণ করে, তো দেহধারীকে স্মরণ করা শেখায়। কিন্তু এখানে শিব বাবা কি বলছেন? একমাত্র আমাকে স্মরণ করো, মামেকম ইয়াদ করো, একমাত্র আমাকে স্মরণ করো। কারণ এটা হচ্ছে বাবার ফরমান বা আদেশ, একমাত্র আমাকে স্মরণ করবে, কোনো দেহধারীকে না। কারণ আমি বিচিত্র বিদেহী, এর মধ্যে অর্থাৎ ব্রহ্মা বাবার মধ্যে বসে তোমাদেরকে জ্ঞান দিই। তোমরা এখন জ্ঞান আর যোগ শিখছ। समझदार बन, माया के तूफानों से कभी हार नहीं खाना है। आंखें धोखा देती है, इसलिए अपनी संभाल करनी है। कोई भी विकारी बातें इन कानों से नहीं सुननी है। বাবা বলছে সমজদার হয়ে মায়ার যে তুফান, সেই তুফানের কাছে কখনো হার খেও না।
এই চোখ যে ধোকা দেয়, তো বাবা বলছেন তাকে সামলে রাখবে, কোনো বিকারি কথা এই কান দিয়ে শুনবে না। अपनी दिल से पूछना है कि हम कितनों को आप समान बनाते हैं। मास्टर पतित पावनी बन सबको पावन राज राजेश्वर बनाने की सेवा कर रहे हैं। বলে নিজের দিলকে জিজ্ঞাসা করো কি আমি কতজন আত্মাকে নিজের সমান বানিয়েছি। মাস্টার পতিত পাবনী হয়ে সকল আত্মাকে রাজ রাজেশ্বরী বানানোর সেবা করেছি। আমার মধ্যে কোনো অবগুণ তো নেই? দৈবিক গুণ কতখানি ধারণ করেছি। हर संकल्प व कर्म को श्रेष्ठ और सफल बनाने वाले ज्ञान स्वरूप समझदार भव। প্রতিটা সংকল্প বা কর্মকে শ্রেষ্ঠ আর সফল বানানোর জন্য জ্ঞান স্বরূপ আর বুদ্ধিমান হতে হবে। যে আত্মা জ্ঞান স্বরূপ এবং বুদ্ধিমান হয়ে কোনো সংকল্প বা কর্ম করে তো সফলতা মূরত হয়। এরই ইয়াদগার ভক্তি মার্গে যে কোনো কাজ আরম্ভ করার সময় স্বস্তিকার চিহ্ন আঁকতে থাকে বা গণেশকে নমস্কার করে। এই স্বস্তিকা হলো স্বস্থিতিতে স্থির হওয়া, আর গণেশ হলো নলেজফুল স্থিতির চিহ্ন। তো তোমরা বাচ্চারা যখন নিজে নলেজফুল হয়ে প্রত্যেক সংকল্প বা কর্ম করো, তখন সহজেই সফলতা অনুভব হয়। ব্রাহ্মণ জীবনের বিশেষতা হলো খুশি, সেই জন্য খুশির দান করতে থাকো। স্বয়ং আর সকলের প্রতি মনসার দ্বারা যোগের শক্তিগুলির প্রয়োগ করো। যেরকম কোনো সায়েন্সের সাধনকে ইউজ করার আগে চেক করবে যে লাইট আছে কি নেই, এই রকম যখন যোগের শক্তিগুলি গুণের প্রয়োগ করো, তখন প্রথমে এটা চেক করো যে মূল আধার আত্মিক শক্তি, পরমাত্মার শক্তি বা লাইট স্থিতিতে আছে। যদি স্থিতি আর স্বরূপ ডবল লাইট থাকে, তাহলে প্রয়োগের সফলতা খুব সহজেই পেতে পারবে। om shanti.